इंतजार हो गई इंतजार की। साथ साथ वो है मेरे गम में, मेरे दिल हर खुशी में। যা ইউটিউবে ভিডিওটা পোস্ট করবো বলে সেইটা না করে লাইভ চলে এলাম। তাহলে ভাবো এখন তো লাইভ থেকে বেরিয়ে ভিডিও পোস্ট করতে পারবো না। আর আজকে কিন্তু আমি কানের নাকের, এক্সকিউজ মি, ও জল কত খাবো। তো বন্ধুরা আমি ভেবেছিলাম এখন কিন্তু বৃষ্টি হবে না, এখন আবার বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। স্নান করলাম আর তোমাদের জন্য আমি পুরো চুলটাকে ব্ল্যাক করলাম, কারণ রাশিয়ান বান্ধবী তো আমার অলরেডি আছে, তাই আমার রাশিয়ান হওয়ার ইচ্ছা নেই। দেখো পুরো কুচকুচে কালো চুল। আপনার চোখ দুটো অনেক সুন্দর, thank you. Bonjour. Hi ma'am, how are you? I am good, I am good, I am good, I am good. আমার গান শুনতে অনেক ভালো লাগে, বাট আমি যদি ইটালি থেকে দেখছি, thank you. আমার গান শুনতে অনেক ভালো লাগে, বাট গান যদি আমি এতে চালাই আমি তো কপিরাইট খেতে পারি, সেজন্য আমি গান চালাবো না। বাট আমার এখন কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, আর আমার এখন সত্যিই মনে হচ্ছে আমি একটু গান শুনি, বসে বসে গান শুনি আর বৃষ্টির দিকে তাকিয়ে থাকি। তোমাদেরকে একটু আগে একটা ভিডিও পোস্ট করেছি, এই পারফিউমটা, এটা কিন্তু আমার পাপা এনে দিয়েছে। আর আমি আজকে একটা আনবক্সিং করেছি, আরও দুটো পারফিউম আছে, বাট আমি পরে আনবক্সিং করবো। অ্যাকচুয়ালি না, আমার যে পারফিউম রাখার যে জায়গাটা, ওখানটায় আর পারফিউম রাখারই জায়গা নেই। তো আরে এই মাছিগুলো কোথা দিয়ে আসছে? না একটু রুম স্প্রে দিই আমার ঘরে, আমি বুঝতে পারছি না। আমার যখন মানে বৃষ্টি হয় তখনই এই সবগুলো আসে। আউচ, দাঁড়াও আমি আসছি, এক মিনিট দাঁড়াও। এখান থেকে স্প্রেটা, আমি রুম স্প্রেটা ধরো। जिंदगी में वो नहीं तो कुछ नहीं है मेरी जिंदगी में।
আশা করি এবার চলে যাবে মাছিগুলো, বাট এরপরেও যদি না যায় তাহলে আর কিছু করার নেই। আমার চুলটা না, মানে অনেকে চুলটা অনেক বাউন্স করে, সুন্দর দেখো, আমার চুলটা অনেক মানে অনেক ফ্ল্যাট, কেন কি সবসময় ছোটোবেলা থেকে আমি একটাই একই হেয়ার স্টাইল করি না, সেই জন্য মনে হয় ছোটোবেলা থেকে তো একই হেয়ার স্টাইল করি, তাই জন্য চুলটা অনেক ফ্ল্যাট হয়ে গেছে। বাট আমি একটু আগে স্নান করে উঠলাম, এটাও যদি বা দেখতে হবে। जिंदगी में वो नहीं तो कुछ नहीं है मेरी जिंदगी में। খুব আমি সবার কমেন্ট দেখতে দেখতে লাইভে আসলাম। ওকে, কি মিষ্টি আর গবলু রে বাবা, এ বাবা, আমি তো রোগা হওয়ার চেষ্টা করছি, তাহলে আরো আরো চেষ্টা করতে হবে, তাহলে রোগা হওয়ার মতো হতে পারছি না। তাই এটা খুলে ফেলি না কি? এটা আমি মেলা থেকে কিনেছিলাম, মানে এটা আমাকে কিনে দিয়েছিল, এটা আমার গিফট। দেখো, তবে আমার স্কিনটা আজকে অনেক ভালো লাগছে, এতে তো কোনো ফিল্টার নেই না, স্কিনটা অনেকই ভালো লাগছে। ঠিক আছে, এইটাকে, ঠিক আছে, এইটাকে ভালো করে এরম করে এরম করে করলে করতে হয়। এবার আমাকে একজন বলল যে এই জিনিসটাকে নিয়ে একজন এরম করে করতে গেছে, তার হাতের মধ্যে পুরো ফুটে গেছে। তারপর থেকে আমি এটাকে ওরমভাবে করি না, বাট করতে পারি তোমরা যদি চাও। দেখো, 1 2 3। जिंदगी में वो नहीं तो कुछ नहीं है मेरी जिंदगी में। ढूंढते हैं हम तुमको दर बदर, जाने कब कहाँ मिलोगे हमसे हम सफर। ला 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 ला। গেঞ্জিটা খুলে দাও, বেশি লাইক পাওয়া যাবে। তুমি যদি এতই সতী তাহলে তুমি কেন লাইভে এসছো সোনা? তুমি লাইভ থেকে বেরিয়ে যাও, আমার লাইভ এমনিই চলে যাবে। আমি কি করব না করব সেটা বলার অধিকার কারোরই নেই, কারোরই না। আমার কমেন্ট কি আপনার নজরে পড়ে না? হ্যাঁ অবশ্যই পড়ে। আপনার ভিডিও দেখি অনেক বাংলাদেশ থেকে। আমার ঘুম পাচ্ছে, সোশ্যাল লাইফ করবো? আর প্রবলেম হবে না তো সোশ্যাল লাইফ করলে? আমার ইচ্ছা করছে।
চুলটা। जिंदगी में कुछ नहीं, तुम नहीं तुम मेरी जिंदगी में। একটা মাত্র স্টার, এতক্ষণ live এসে মাত্র একটা স্টার। বললাম না আমি বাইরে তাকিয়ে থাকতে অনেক ভালোবাসি। রাজ হোসেন ওর বাড়ির মেয়েদের কথা বলছে এখানে live এসে, বাট এটা তোমার বাড়ির মেয়েদের জায়গা নয়, এটা আমার লাইভ, সুতরাং তুমি আমার লাইফ থেকে বেরিয়ে যাও, সোজা কথা। আর তুমি যে ভুলভাল কথাগুলো বলছো না, আমি অহংকার করে বলছি না, বাট স্টিল আমার বাড়ির একটা দেওয়াল তোমার পুরো, মানে কি বলবো আর বাদ দাও। ইতালিতে আসো, কি করে যাবো, আমার কাছে অনেক টাকা নেই। এখন আমি পুরোই ফ্রি। বাবা কানে কি জল ঢুকলো নাকি, কানটা ব্যথা করছে কেন? এখন আমি পুরোই ফ্রি, এখন আমার কোনো কাজ নেই, এখন আমি অনেকটাই টাইম থাকতে পারবো লাইভে। দিদি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। পয়সা দিয়ে বাবা কতবার জিজ্ঞাসা করলাম কেমন আছো, বললাম তো ভালো আছি। রাজ হোসেন খালি বেরোচ্ছে আর আসছে। অপমানটা ঠিক করবো না, গায়ে লাগছে না, ওই জন্য বারবার যাচ্ছে আর আসছে। তুমি কমেন্ট কেন পড়ছো না? আরে আমি কত কমেন্ট পড়বো, এটা আসতেই থাকছে, আমি কত পড়বো? মেয়েটা আমার কমেন্টই পড়ে না, আর পড়বো না, তোমার কমেন্ট তিনবার পড়ে নিয়েছি, তুমি তাও বলেছো পড়ে না, তাহলে আর পড়বো না। তাহলে আপনি মালয়েশিয়া আসেন, মালয়েশিয়া যাওয়ারও টাকা নেই। দেখো কোথাও যেতে গেলে অনেক টাকা দরকার, যেটা আমার বাড়ি থেকে আমাকে দেবে না। কি হলো দিদি, আমার কমেন্ট দেখছো না নাকি? না ढूंढते हैं हम तुझको। তোমার রাশিয়ান রাজ হোসেন, বেরিয়ে যা ভাই, বেরিয়ে যা, কেন বেকার ব্লক করে দেবো, এখান থেকে বেরিয়ে যা। এখন আমি কারোর সাথেই ঝামেলাতে জড়াই না, পছন্দ করি না। गवना कोई नी बिछावना कोई नी, हाय रे हाय हाय रे हाय। गवना कोई नी बिछावना कोई नी, नक से नथिया हटाई दियो रे, क्या कहे मोर सैया के खेला, हाथ पहने में छीनी सताई दियो रे। বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে। ক্লাব যাবে? আমি ক্লাব যাই না, প্রমোশন থাকলেই যাই। অনেকে হয়তো ভাবে যে আমি পার্টি করি এই করি, আমার প্রমোশন থাকলে আমি যাই, নাহলে যাই না। আমার এগুলোতে ইন্টারেস্টই নেই। আমার লাইফটা হতে পারে অনেকটা ইন্টারেস্টিং, বাট আমার ইন্টারেস্ট পুরোপুরি আলাদা, যেটা আমার মুখ দেখে মনে হয় না, বাট আমার ইন্টারেস্ট অনেক আলাদা। তুমি কবে ভালো হবে? আমি তো ভালো, আমি খারাপ কে বললো? যা দিদি তোমার স্মাইলটা দারুণ। স্মাইল তো করতেই হবে, আলটিমেটলি স্মাইল তো করতেই হবে। ঘুমাবো ভাবছে, বৌদি, আমি আমার বিয়ে হয়নি, আমি নাকি বৌদি। কি সুখ, আজকাল মানুষের শান্তি নেই মনে, মনে শান্তি নেই মানুষের আজকাল। বিয়ে হবে তবে তো আমি বৌদি হবো। একটু ডান্স করে দেখো। হ্যাঁ, খাটের উপর শুয়ে শুয়ে ডান্স করি আমি। চলো লাইভটা তাহলে হালকা করে এন্ড করে দিই, জানলাটা বন্ধ করে দিই।
রেস্ট করি, আর তো ভালো লাগছে না। কতক্ষণ আর অনলাইন থাকবো বলো তোমাদের জন্য, তাই না? প্রচুর টাইম তো থাকলাম, একটু বেরোই এবার লাইভ থেকে। এত এগুলো কি মশা না কি ব্যাং, ভালো লাগছে না এবারে। মুখটা অনেক শাইন করছে, যাই বলো। না।